আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও প্রবাসের মুমিন মুসলমান ইমানদার মুত্তাকিন পরহেজগার ভাই বন্ধুগণ, আমরা নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেল থেকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে আমলটা নিয়ে আসছি, এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো চাপাবাজি না, মিথ্যা কথার ভিতরে আমরা নাই, মিথ্যা থেকে বাঁচতে পারি না, তারপরে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন হেফাজত করে। কুরআনের সমপর্ন আমল। আমরা অনেকে বলে, আমার কাছে প্রস্তাব দিচ্ছে, অনেকে প্রশ্ন করে যে হুজুর জিন দেখতে কেমন, জিন কেমন জাতি, জিনকে আপনাদের সাথে চলাফেরা করে কিনা, এরকম বিভিন্ন প্রশ্ন করেন। কারণ জিনের চিকিৎসা করি, জিন ছাড়াই, জিন পিটায়, জিন জবাই করি, জিন আগুনে পোড়াই ইত্যাদি ইত্যাদি কাজ প্রচার হয়ে গেছে। তার জন্য মানুষ মনে করে অনেক কিছু, আসলেও না। কোনো হুজুরের সাথে জিন ফেস টু ফেস একসাথে বসে খানা খায় না, কোনো জিন হুজুর সাথে হাইটা চলে না। যে কবিরাজরা বলে আমার সাথে তোর জিন আছে, আমি জিন পালি, এরকম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। আমি বারো চোদ্দ বছর ধরে এই কবিরাজের পিছনে আছি, সম্পূর্ণ কোরআনের খেদমত করি, কোরআনের মাধ্যমে চিকিৎসা করি। আমার উস্তাদও পায় নাই, আমিও পাই নাই। কোনো জিন মানুষের সাথে চলে না, কোনো জিন মানুষের সাথে এভাবে একসাথে বৈশা খানা খায় না। ওই জিনে দেখবে কিন্তু মানুষে দেখবে না, এটাই স্বাভাবিক। জিন শব্দের অর্থ হচ্ছে লুকায়িত, ওরা আল্লাহ লুকায় রাখছে, গোপন রাখছে, আপনি প্রকাশ করতে চান কেন? জিন এমন একটা জাতি অদৃশ্য, ওরা দেখতে চাওয়াটাও বোকামি। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সৃষ্টি করেছি সুন্দর করে মানুষকে। আপনার মায়ের দিকে তাকান, আপনার বোনের দিকে তাকান, সওয়াব হবে। জিন দেখার চিন্তা ভাবনা করে আপনার মাথা গরম করার কোনো প্রয়োজন নেই। এই বেশ এক সপ্তাহ আগে আজকে আমার কাছে একটা রোগী আসছিল, হাফেজ মৌলানা মানুষ, টাঙ্গাইল থেকে। হুজুর আমি জিন চাই, জিন পালতে চাই। এগুলো আসলে বোকার মতন প্রশ্ন। দুনিয়ার কোনো কবিরাজ জিন পালতে পারে না। জিন একটা স্বাধীন মখলুক। হ্যাঁ, কিছু তান্ত্রিক শয়তান আছে, এরা তন্ত্রমন্ত্র দিয়ে কোনো জিনকে আটকিয়ে রাখে, ওটাকে পালা বলা হয় না, জিন আটকিয়ে রাখে। হ্যাঁ, অনেক আলেম হুজুর বুজুর্গ এরা আছে, জিনের নাম ধরে ডাক দিলে জিন আসে। এগুলো মুমিন মুত্তাকি জিন, তারা ইচ্ছা করে আসে, তাদেরকে আটকায় রাখা যায় না, আটকায় রাখা হয় না।
হুজুরের আমল দেখে, আখলাক দেখে, চরিত্র দেখে একটা মুমিন জিন আমার সাথে থাকতেই পারে। এটা যদি আল্লাহ চান, ওই মুমিন জিনটার সাথে আমার বন্ধুত্ব হয়ে গেলে, ভালোবাসা হয়ে গেলে, মহাব্বত, আমার কথাবার্তা তার যদি পছন্দ হয়, তাহলে একটা জিন বলতে পারে যে হুজুর আপনি মানুষের খেদমত করেন আল্লাহকে খুশি করার জন্য, আপনি আমাকে স্মরণ করেন, আমিও আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি রুগী দেখব অথবা চিকিৎসা করব, এরকম প্রস্তাব দিতে পারে, বলতে পারে। ওই প্রাসঙ্গিক আমরা নাই বলি, তবে আমরা ইচ্ছা করলে ইচ্ছা করলে একটা জিন পালতে পারি না, কোনো কবিরাজে পারে না। যদি বলে আমি পারি, জিনকে তারাই জোর জবরদস্তি করে রাখতে পারে যারা তান্ত্রিক হয়, জাদুকর হয়। আর যারা কোরআনের চিকিৎসক, আল্লাহ পাকের গোলাম, আল্লাহ তাআলার বলছেন আমার কোনো মাখলুকরে অবহেলা করো না, আমার কোনো মাখলুকরে কষ্ট দিও না। আমরা কোনো মুমিন মুত্তাকি পরহেজগার জিনকে আমরা আমরা মাথার মুকুট মনে করি। আমরা ওই জিনগুলারে জবাই করি, পুরাই মারি, শাস্তি দেই, যে জিনগুলা শয়তানে পরিণত হয়ে যা, জালিম হয়ে যা, আল্লাহর মাখলুকদেরকে কষ্ট দেয়। হ্যাঁ, বিদায় আল্লাহ পাকের মাখলুকদেরকে ইবাদতের জন্য, আল্লাহর গোলামের জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য দান করেন, ভিক্ষা দেন, বিদায় আমরা চিকিৎসা করতে পারি। নাহলে পৃথিবীর কোনো মাখলুকই পারবে না একটা জিনকে আটকে রাখার। কারণ কি, এখানে আপনি আমার কি করার আছে? আল্লাহর কসম আমার কোনো কিচ্ছু করার নেই। কারণ সকল ক্ষমতার মালিক আল্লাহ, সব দয়া আল্লাহ পাকের, সব মুজিজা আল্লাহ পাকের কালামের। একটা কোররা একটা জিন কত দূর বসে বসে থাকে, কোথায় থাকে না থাকে আমরা কিচ্ছু জানি না। কথা বলে যাইতেছে যাকে আমরা এরকম কল্পনা জল্পনাও যেন না করি যে জিন পালা যা, জিন কেউ পালতে পারে না। আমার সাথে অনেক জিন, মুমিন জিন আছে, এগুলো সব আল্লাহ পাকের গোলাম, এগুলো আমার সাথে বন্ধুত্ব রূপ ধরছে, মানুষের খেদমত করে। আমার না, আমি ওদের খেদমত করি না, ওরাও আমার করে না। ওরা আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মাখলুকাতের মানুষের খেদমত করতেছে। এটার জন্য আল্লাহ তাআলা তাদেরকে বিনিময় দান করবেন। তবে আমরা এই ধরনের কল্পনা করব না যে জিন হাজির করলে জিন বন্ধু, জিন পালা যা, জিন রাখা যা, জিন ধরে আটকায় রাখা যায়, এগুলো কোরআনের মাধ্যমে হয় না। আর আপনি যদি সত্যিকার আল্লাহর গোলাম হন, আপনি একটা জিনকে আটকায় কেন রাখবেন? উনি তো স্বাধীনতা আছে। আল্লাহ আকবার। যে আজকের আলোচনাটা নিয়ে আসছিলাম আমি, এই আলোচনাটা হলো সকল জিন থেকে বাঁচার জন্য কি করণীয়।
আপনারা জিনে ধরছে অথবা আরেকজনের জিনে ধরছে, ওই জিনটাকে আপনি কোরআনের মাধ্যমে ফু দিয়ে রুকিয়া করে ঝাড়ফুঁক দিয়ে ছাড়াই দিতে পারবেন, সমস্যা নেই। তবে যদি আপনাকে মনের ভিতরে ওয়াসওয়াসা দেয়, শয়তানের ধোঁকা দেয়, মনের নফসের ধোঁকা যাহাকে বলা হয়, এই নফসের ধোঁকার থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে নবী আপনার উম্মতদেরকে জানায় দেন, সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই আয়াত খুব খেয়াল করেন, সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই আয়াত, এই আয়াতটা বেশি বেশি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ বড় চমৎকার। আমি বলতেছি, হে আমার রব, আমার আল্লাহ শিখায় দেয়, বান্দা তোমরা আমার কাছে বলো। আমি বলবো, হে আমার রব, আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, আমার যে নফসের ভিতরে ধোঁকা দিচ্ছে, মনের ভিতরে কুমন্ত্রণা দেনাওয়ালা শয়তান, এই নফসের ধোঁকার থেকে আপনি আমাকে হেফাজত করেন, শয়তানের ওয়াসওয়াসার থেকে আমার হেফাজত করেন, আমার দিলকে শান্ত বানায় দেন, শুধু তোমার গোলামের দিকে আমাকে রুজু করায় দাও। ইয়া আল্লাহ, তুমি যদি আমার হেফাজত না করো আমি তো ধ্বংস হয়ে যাব। পৃথিবীর কোনো পাইগাম্বর নবী আলাইহিস সালাম পর্যন্ত শয়তানের ধোঁকাতে বাঁচতে পারে নাই, আপনি আর আমি পারবো ভাই? পারবো না। বিদায় আমার আল্লাহ যদি আমাকে বাঁচান তাহলেই আমি বাঁচতে পারবো। আর ইমানি শক্তি, হিম্মত এতটুকু দিলের ভিতরে জারি রাখতে হবে যে এক আল্লাহ আমার সৃষ্টি করছে, আমার কোনো পরিচয় ছিল না, অস্তিত্ব ছিল না, আবার আমার আল্লাহ দুনিয়াতে নিয়ে যাবে, কবরে হাসরে জাহান্নামতে বাঁচায় আমার আল্লাহ আমার জান্নাত দিবে। যে আল্লাহ আমার এত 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 কিছু করতে পারে, তাহলে আমার একটা শয়তান দিয়ে বাঁচাইতে পারে না? এর প্রশ্ন করা তো বোকামি, মূর্খতার পরিচয়। বেশি বেশি সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই এই আয়াতটা পাঠ করবেন কমপক্ষে দিনে একশতবার। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আল্লাহ, আপনি আমাকে শয়তানের কুমন্ত্রণা, শয়তানের ওয়াসওয়াসা, হ্যাঁ নফসের ধোঁকা, নফসের ধোঁকার থেকে, শয়তানের ওয়াসওয়াসার থেকে এ আমার রব তুমি আমাকে হেফাজত করো। এই আয়াত পাঠ করতে থাকেন। আমি বলবো কোরআনের নূর, কোরআনের মুজিজা আমার আল্লাহ তাআলা আপনাকে আপনার সামনে আমার সামনে হাজির নাজির, আমার আল্লাহ আমার সব কথা শুনতেছেন। এই ইয়াকিন নিয়ে, এই দীর্ঘ বিশ্বাস নিয়ে যদি আপনি আল্লাহর কাছে কাঁদতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে যার্রা পরিমাণ ক্ষতি করবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।